প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে যে বিষয় নিয়ে হাজির হয়েছি, প্রাণী জগতের শ্রেণীবিন্যাস। আজকের প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের দ্বিতীয় পর্ব আলোচনা হবে। আজকে প্রাণী জগতের শ্রেণীবিন্যাসের দ্বিতীয় পর্বে অমেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাস। তো অষ্টম শ্রেণীর মেরুদণ্ডী প্রাণী শ্রেণীবিন্যাসের ক্ষেত্রে যে জগৎটি রয়েছে সেটি হচ্ছে অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট পর্ব রয়েছে 33টি। অ্যানিমেলিয়া জগতের প্রাণীদের মোট পর্ব রয়েছে 33টি। তো অষ্টম শ্রেণীর বইয়ে যে বিষয়টি আলোচনা করেছে, এই 33টির মধ্যে মোট আলোচনা করা হয়েছে 9টি পর্বকে। প্রজাতির সংখ্যাধিক্যের ভিত্তিতে পর্ব রয়েছে 9টি। 9টি পর্বকে বলা হয় মেজর পর্ব, মেজর পর্ব। এবং 9টি বাদে 33টি থেকে 9টি বাদ দিলে যে কয়টি পর্ব থাকে সেটাকে বলা হচ্ছে নন মেজর পর্ব, নন মেজর পর্ব। এবং এই 9টি পর্বকে বলা হয়েছে মেজর পর্ব। এই 9টি পর্বের মধ্যে 8টি অমেরুদণ্ডী প্রাণী এবং একটি হচ্ছে মেরুদণ্ডী প্রাণী, একটি মেরুদণ্ডী প্রাণী। তো অ্যানিমেলিয়া জগতের মেজর পর্বগুলোর মধ্যে কয়েকটি পর্ব আমি আলোচনা করেছি, অর্থাৎ 9টি পর্ব এখানে আলোচনা করা হয়েছে। প্রথম যে পর্বটি সেটি হচ্ছে পরিফেরা, দ্বিতীয় পর্বটি হচ্ছে নিডারিয়া, তৃতীয় প্লাটিহেলমিনথেস, চতুর্থ নেমাটোডা, পঞ্চম অ্যানেলিডা, ষষ্ঠ অ্যার্থ্রোপোডা, সপ্তম মলাস্কা, অষ্টম একাইনোডার্মাটা এবং নবম কর্ডাটা। এই নবম যে পর্বটি রয়েছে সেটি হচ্ছে মেরুদণ্ডী প্রাণী। অর্থাৎ এই নবম যে পর্বটা রয়েছে ওটাকে বলা হয় মেরুদণ্ডী প্রাণীর পর্ব। বাদ বাকি আমাদের এখানে যে মোট 8টি রয়েছে, পরিফেরা থেকে শুরু করে একাইনোডার্মাটা, এই 8টি পর্বকে বলা হচ্ছে অমেরুদণ্ডী প্রাণী। কি বলা হয়? অমেরুদণ্ডী প্রাণী। বাদ বাকি অর্থাৎ 9 নম্বরে যেটি আছে সেটাকে বলা হচ্ছে মেরুদণ্ডী। তো Porifera, Cnidaria, Platyhelminthes, Nematoda, Annelida, Arthropoda, Mollusca, Echinodermata, Echinodermata, Chordata, এগুলো আমাদের অবশ্যই মুখস্থ রাখতে হবে। এই পর্বগুলো থেকে বিশেষ করে এই 9টি পর্বের মধ্যে পৃথিবীর বেশিরভাগই প্রাণীর উপস্থিত রয়েছে।
তো প্রথম এই যে 1 থেকে 9 পর্যন্ত মুখস্থ রাখার জন্য একটি কৌশল রয়েছে। এটাকে মনে রাখা যেতে পারে যে অ্যানি অ্যানি এক মনে এক মনে পরি অন্যতে প্লাটি। এইভাবে আমরা কিছুটা মনে রাখতে পারি যে অ্যানি এক মনে পড়ি অন্যতে প্লাটি। তো অ্যানি অর্থাৎ এই অ্যানি শব্দ দিয়ে অ্যানি এটা দিয়ে আমরা মূলত দুইটাকে প্রকাশ করতে পারি, এতে অ্যানিলিডা এবং অ্যার্থ্রোপোডা বা আর্থ্রোপোডা এটা প্রকাশ করতে পারি, আর নিতে নিডারিয়া। অর্থাৎ অ্যানি শব্দ দিয়ে আমরা তিনটা পর্ব মুখস্থ করে ফেলতে পারি, এ দিয়ে অ্যানিলিডা এবং অ্যার্থ্রোপোডা, আর নিতে নিডারিয়া। এবং এতে একাইনোডার্মাটা, এতে আমরা বলতে পারি একাইনোমারডাটা, এবং কতে বলতে পারি কি কর্ডাটা। অতএব আমাদের এই দুইটা শব্দ দিয়ে কমপক্ষে পাঁচটি পর্ব মুখস্থ হয়ে যাচ্ছে। অ্যানি এক মনে, মতে মলাস্কা, মতে কি মলাস্কা, নেতে নেমাটোডা। আর পরি এই শব্দটা দিয়ে ডাইরেক্টলি আমরা বোঝাতে পারি পরিফেরা। অন্যতে এটি শুধু মেলানোর জন্য একটি অতিরিক্ত শব্দ। অন্যতে কি বলা হয়েছে প্লাটি বা প্লাটি হেলমিনথেস, অর্থাৎ প্লাটি থেকে আমরা নিতে পারি প্লাটি হেলমিনথেস। অর্থাৎ অ্যানি এক মনে পড়ি অন্যতে প্লাটি। প্লাটি শব্দের অর্থ কিন্তু আমরা জানি চ্যাপ্টা, কি বলা হয় চ্যাপ্টা। অর্থাৎ অ্যানি নিজেকে এক মনে পড়ি ভাবে, আবার অন্যতে প্লাটি ভেবে ফেলেছে, অর্থাৎ চ্যাপ্টা। তারপরে এই শব্দটা বা এই বাক্যটার মাধ্যমে পুরো পর্বগুলোকে মুখস্থ রাখতে পারি। অর্থাৎ এতে অ্যানিলিডা, আর্থ্রোপোডা, নিতে নিডারিয়া, এতে একাইনোডার্মাটা, কতে কর্ডাটা, মতে মলাস্কা, নেতে নেমাটোডা, পরি পরিফেরা এবং প্লাটি প্লাটি হেলমিনথেস। তো এই 9টি পর্ব আমাদের মনে রাখতে হলে এই অ্যানি এক মনে পড়ি অন্যতে প্লাটি এই বাক্যটি মুখস্থ রাখতে হবে। তো প্রথমে আমি যে বিষয়টি আলোচনা করেছি সেটা হচ্ছে পরিফেরা।
পরিফেরা শব্দটি পোরাস শব্দ থেকে পোর, অর্থাৎ পোর, যার অর্থ হচ্ছে ছিদ্র। পরিফেরা এই পর্বের প্রাণীগুলো সাধারণত ছিদ্রযুক্ত হবে এবং ফেয়ার বা ফেরি, ফেয়ার শব্দের অর্থ হচ্ছে টু বেয়ার, টু বেয়ার শব্দের অর্থ হচ্ছে বহন করা। অর্থাৎ যে সকল পর্বের প্রাণীগুলো বা যে প্রাণীগুলো ছিদ্র বহন করে সেগুলোকে বলা হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী। আমাদের সহজভাবে মনে রাখতে হবে পরিফেরা শব্দটা থেকেই আমরা পরিফেরা পর্বের প্রাণীকে চিহ্নিত করতে পারি। পরিফেরা শব্দটি মূলত পোরাস, পোর শব্দ, পোর, পোর শব্দের অর্থ হচ্ছে ছিদ্র এবং ফেরি এর অর্থ হচ্ছে টু বেয়ার, টু বেয়ার অর্থ বহন করা, অর্থাৎ বহন করে, ছিদ্র বহন করে। এই ধরনের সকল প্রাণীগুলোকে আমরা বলতে পারি পরিফেরা পর্বের প্রাণী। পরিফেরা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য হচ্ছে এরা সাধারণত জলে বসবাস করবে। পরিফেরা পর্বের প্রাণীর প্রথমত বৈশিষ্ট্য হচ্ছে এরা জলে বসবাস করে, তাই এদের অধিকাংশই আমরা দেখতে পাই অধিকাংশই প্রজাতি সামুদ্রিক। তো সামুদ্রিক প্রজাতির সাধারণত এরা কোথায় অবস্থান করে? সামুদ্রিক প্রজাতির এই প্রাণীগুলো সাধারণত সমুদ্রের তলদেশে, সমুদ্রের তলদেশে দেখা যায় পাথরের সাথে পানির মধ্যে ভেসে থাকে অনেক ধরনের রং নিয়ে, সাধারণত নীল, হলুদ, কমলা এই ধরনের রং বৈশিষ্ট্য সুন্দর, সমুদ্র তলদেশকে সুন্দর করে রাখে মূলত পরিফেরা পর্বের প্রাণীগুলো। তো পরিফেরা পর্বের প্রাণীর বৈশিষ্ট্য রয়েছে, কয়েকটি বৈশিষ্ট্য রয়েছে। বৈশিষ্ট্য সব প্রথম যে বৈশিষ্ট্য, সরলতম বহুকোষী প্রাণী। সরলতম বহুকোষী প্রাণী বলতে কি বোঝায়? সাধারণত যে সকল প্রাণীগুলো অনেক কোষের সমন্বয়ে গঠিত, বহুকোষী, মানুষ সাধারণত বহুকোষী সমন্বয়ে গঠিত, একের পর এক কোষ নিয়ে গঠিত। অর্থাৎ আমরা বলতে পারি একটি দালান উঠাতে গেলে সাধারণত বিভিন্ন ইটের সমন্বয়ে যেমন গঠিত, তেমন একটি কোষ, আরেকটি কোষ, আরেকটি কোষ, ঠিক এইভাবে বিভিন্ন কোষের সমন্বয়ে গঠিত হচ্ছে পরিফেরা পর্বের প্রাণী। বহুকোষী হলেও এরা টিস্যু গঠন করে না। তো টিস্যু বলতে কি? সাধারণত অনেকগুলো কোষ একত্রিত হয়ে যখন কোনো কাজ, প্রাণীর কোনো কাজ সম্পূর্ণ করে, তখন তাকে টিস্যু গঠন করা বলা হয়। অর্থাৎ কোনো একটি কাজ একজনকে দেওয়া হলো, একজনকে দিলে সেই কাজটি কমপ্লিট করতে অনেক সময় লাগে বা কাজটি কমপ্লিট করতে অনেক সমস্যা সৃষ্টি হতে পারে। আর সবাই মিলে যদি কাজটি করি তাহলে সে কাজটি কি হয়ে যেতে পারে? সহজ হতে পারে। এই যে সবাই মিলে কোনো কাজ বা সব কোষগুলো মিলে একগুচ্ছ কোষ মিলে কাজ করার যে প্রক্রিয়া, সেটাকেই মূলত টিস্যু গঠন করা বলা হয়। তো এই ক্ষেত্রে পরিফেরা পর্বের প্রাণীরা কোনো টিস্যু গঠন করে না। দেহ প্রাচীর অসংখ্য ছিদ্রযুক্ত, অসংখ্য ছিদ্রযুক্ত। আর সাধারণত আমরা বলতে পারি যে এই ধরনের প্রাণীগুলো আমি সাধারণত একটা চিত্রের মাধ্যমে দেখাই এরকম আর কি, এই যে এরকম এরকম প্রাণীর পানির নিচে তারা সাধারণত বিভিন্নভাবে থাকে। এরকম তাদের শরীরে এইভাবে তাদের শরীরে বিভিন্ন ছিদ্র থাকবে। এই যে ছিদ্রযুক্ত, অর্থাৎ এই ছিদ্রপথে পানির সাথে অক্সিজেন ও খাদ্যবস্তু প্রবেশ করে, অর্থাৎ এই ছিদ্রপথে তাদের খাদ্যবস্তুগুলো প্রবেশ করে এবং অক্সিজেন, এটার মাধ্যমে তারা তাদের মূলত তাদের জীবনকে বাঁচিয়ে রাখে। কোনো পৃথক সুগঠিত কলা, কলা মানে এখানে বলছে সুগঠিত, নির্দিষ্ট নির্দিষ্ট আকার আকৃতির কোনো টিস্যু নেই। কলা অর্থ আমরা বলতে পারি টিস্যু। ক্ষেত্রে পরিফেরা পর্বের প্রাণীর ক্ষেত্রে এগুলো বৈশিষ্ট্য নয়। অঙ্গ, এখানে বলছে অঙ্গ তন্ত্র থাকে না, অঙ্গতন্ত্র থাকে না। অঙ্গ ওই যে বললাম হাত পা চোখ মুখ এগুলো থাকে না, তন্ত্র থাকে না। তন্ত্র বলতে কি, আসলে একটি প্রাণীর শারীরিক গঠন যেটার উপর নির্ভর করে, যেমন মানুষ পশু পাখি সব কিছুর আর নির্ভর করে তার শারীরিক গঠনটা কঙ্কালের ওপর। সেই কঙ্কালও নেই এদের, এদের পুরো শরীরটা নরম। উদাহরণ স্বরূপ বলা হয়েছে স্পঞ্জিলা এবং স্কাইফা। এই স্পঞ্জিলা এবং স্কাইফা হচ্ছে গুরুত্বপূর্ণ পরিফেরা পর্বের প্রাণীর গুরুত্বপূর্ণ দুইটি উদাহরণ। এই উদাহরণের মাধ্যমে বোঝাতে চেয়েছে যে পরিফেরা পর্বের প্রাণী কী ধরনের হতে পারে।
যাই হোক, আজকের দ্বিতীয় পর্ব আলোচনা শেষ হলো। আগামীকাল তৃতীয় পর্ব আলোচনা হবে। আপনারা সবাই ভালো থাকবেন।